দাও দাও, ভালোভাবে দাও।
বস, ভাবি কেমন আছে?
বার করতে আইলো।
বস এখনো বিয়েই করেন নাই?
না, বিয়া করি নাই, তুমি করছো?
আর না বস, আমি কোনো পোলাপান না, বড় হয়নি, তারপর বিয়ে করবো।
করে লাও, করে লাও। আচ্ছা, ওই যে পিছে হাত দিয়ে যে গাছ উঠে, এটা পারো?
হ্যাঁ বস, নরম করেন।
হ্যাঁ।
বস সমস্যা নেই, কেউ কিছু শোনে না।
আরে মামা, এত সামনের বিল্ডিং এ মনে হয় এনিমি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, দিতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই আমার পিছে, রিভাইভ দে, রিভাইভ দে, জলদি কর, জলদি কর। আরে ভাই, তিনটা তিনটা উঠতেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ইসিরে।
আরে তুই একটু আগে কাজ করলি, এই কাজ আমার।
তুই আমার সামার কর, কাজ কর।
স্যার বসেন। স্যার গরম লাগছে? জি স্যার, কিভাবে কাটবো?
একটা সাইড চালাই।
এই তুই কাট।
কে তোর না বলে সিরিয়াল, তুই কাট।
কি কইছে? কাটুন না করে তারা কাটুন।
অ্যাকচুয়ালি আমার স্কিন টোনটা তো ডার্ক চকলেট, আর মার্কেটে কিন্তু এটাই চলতেছে। মেয়েরাও কিন্তু এই কালারটাই পছন্দ করে। কিন্তু হঠাৎ করে না আমার একটা ইচ্ছা জাগলো, সাদা হবো। সাদা হওয়ার কোনো বুদ্ধি আছে?
অবশ্যই স্যার, টাকা আপনার, ট্রিটমেন্ট আমাদের। আপনাকে দিতে হবে ডেঞ্জারাস চুনা ট্রিটমেন্ট।
তাড়াতাড়ি দেন।
Wow, dangerous, excellent. এ ভাই উঠেন, চুল কাটমু। কি গো ভাই উঠেন না, চুল কাটমু। এ ভাই উঠেন, চুল কাটমু।
এই আপনি চুল আপনি কাটবেন, আমার ডাকেন কে?
ভাইয়া আমার চুলটা একটু কাটাবো।
Sir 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 sir.
কতটা ভালো লাগতেছে। দিন দিন ভালোই দিন মজা রে।
স্যার আসেন, কেটে দিই।
মাত্র আসছি, একটু রিল্যাক্স করে নিই, এসে পার্টটা একটু বাড়ায় দেন।
স্যার আর কিছুক্ষণ কি রিলিজ করবেন নাকি আসবেন, কেটে দিব?
একটু রিল্যাক্স করে নিই, এসে পার্টটা একটু বাড়ায় দেন।
স্যার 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 চলে যাচ্ছেন, কিছু করবেন না?
করলাম তো,
কই কিছু তো করলেন না।
এই যে এসির বাতাস টেস্ট করলাম।
ওই এসি বন্ধ কর।
এ মামুর গোটা শুনতে পারছিস নাকি? আরে আমি জেল থেকে তোর দোকানে চলে এসেছি। ঠিক আছে ঠিক আছে, তুই ফ্রি হয়ে আমার সাথে দেখা করে যাস, কেমন? আচ্ছা আচ্ছা মামুর গোটা রাখছি তাহলে। আচ্ছা রাখছি। সরি মামা, দেরি হয়ে গেল।
মামা আপনি কি জেল আসলাই?
হ্যাঁ মামা, 4-5টা মারার মামলা খেয়ে জেলেই তো ছিলাম।
কি তা কোন 4-5টা মার্ডার করছুন?
আর বলেন না, এই মনে করলেন লোকজনের সেভ করতে গিয়ে গলায় খুর খেচাং খেচাং লাগিয়ে দিতাম, গলা কেটে মরে পড়ে থাকতো, আর পুলিশ এসে আমাকে ধরে নিয়ে চলে যেত। দেন মামা আপনার সেভটা তাড়াতাড়ি করে দিই।
মামা থাক লাগতো না।
আরে কি বলছেন?
আমি করলাম না মামা। আরে মামা থাক লাগতো না মামা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে চুল কাটা কত?
স্যার 500, shave 400, Sir massage only 200।
আর shave, massage? Price তো অনেক বেশি হয়ে যায়।
স্যার বসেন, নো প্রবলেম, কিছু ডিসকাউন্ট করে দিব।
না না, ডিসকাউন্ট লাগবে না, আমি ডিসকাউন্টে কিছু কাটাই না। আপনাদের এখানে 80-90 টাকা কিছু আছে?
সরি স্যার, আমাদের এদিকে 80-90 টাকার কোনো সার্ভিস নেই, বাট একটি ফ্রি সার্ভিস আছে, যেটা চাইলে আপনি একবার না 4-5 বার নিতে পারেন।
ফ্রি যেহেতু তাহলে একবারের মুখে 4-5 বারই দেন।
Sure sir. একটু একটু সোজা, হ্যাঁ বস।
এই কাতু কুতু লাগে।
বস একটু তো লাগবেই।
এই কাতু কুতু।
আরে কি টিপে, জোরে দে, জোরে জোরে, আরো জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই সেলুনে কি কেউ নেই?
জি ভাই বলেন।
তোদের এখানে কি মাসাজ করা যায়?
হ্যাঁ ভাই করা যায় তো, কি ম্যাসেজ করে দিব? Body massage?
আগে এখানে না, আগে পাছাটা মাসাজ কর।
বাহ, নতুন এলে কি হবে, ভালোই তো শেভ করেছো।
স্যার একটা ফেশিয়াল করে দিই?
ফেসিয়াল করলে কি আমাকে নায়কের মতো লাগবে?
অবশ্যই স্যার।
তাহলে করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি যে পুরো কুসকুসা কালা হয়ে গেছি।
কি হয়েছে? Any problem?
বস আমি সাদার জন্য ওই যে ওই ক্রিমটা অর্ডার দিয়েছিলাম, এখন দিয়ে আরো কালো হয়ে গেছে।
Oh no shit, ওটা তো কালো হওয়ার ক্রিম। যারা আফ্রিকা যায় তারা পার্মানেন্টলি কালো হওয়ার জন্য এই ক্রিমটা ইউজ করে। স্যার সরি, ও নতুন তো বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নেক্সট শুটিং 10 দিন পরে। হ্যাঁ, আমি পুরোপুরি ফিট হয়ে গেছে এখন, দাড়ি উঠে গেছে, মুছ উঠে গেছে। হ্যাঁ, আমি 10 দিন পর ব্যাক করতেছি। ওকে ওকে।
স্যার, আমি আপনার ভীষণ বড় একটা ফ্যান, আপনার সব ছবি আমি হলে গিয়ে দেখেছি।
Thank you, thank you, thank you.
কি করতে হবে স্যার?
এই যে স্যার, এই পাশটা সুন্দরভাবে শেভ করে দেবেন।
আচ্ছা।
আর এই যে মুছটা কোনোভাবে কাটা যাবে না, be careful.
Okay okay sir. Sir, বেশ করেছি গাঁজা খেয়েছি, ছবিটা না অনেক জোস হয়েছে।
Thank you, thank you, thank you. সাবধান সাবধান।
স্যার, আরেকটা যে গাঁজা তুমি সেই ছবিটা অনেক বেশি ভালো লাগছে আমার।
Thank you, thank you. সাবধান, মুছে লেগে যাবে।
স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমি তো আছি, আমি প্রো লেভেল, আমি যদি চোখ বন্ধ করে কাটি তা আপনি মুছে লাগবে না।
হ্যাঁ, ঠিক আছে।
স্যার, প্রতিটা ছবির যে গান, এই যে রঙ্গিলা যে গানটা আছে সেটাতে পারে ইস।
হ্যাঁ।
কেটে ফেলছেন?
স্যার, মোসের কোনায় একটু কেটে গেছে, সরি।
ও আমার সরি কোন।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটেন, হাতে একবারে সময় নেই।
ওকে বস, সময় লাগবে, আমি কেটে দিচ্ছি। লেট করে না, তাড়াতাড়ি করেন। হ্যাঁ বস, আমি তো ধরতেই পারছি না, আমি তাড়াতাড়ি কেটে দিচ্ছি, আপনি বসেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। আপনার আপনি কাটেন। এই ভাই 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 ভাই, কাটেন কাটেন, কাট করেন কাটেন।
একটু তাড়াতাড়ি কাটবেন।
আমরা তো সময় আছে 3-4 ঘন্টা, আপনি আস্তে ধীরে কাটেন, কোনো সমস্যা নেই।
জি বস, আপনাকে কোন কাটিংটা দিয়ে দেবো? আমার মনে হয় কি মেচি কাটিংটা আপনাকে ভালো লাগবে।
এটা কেডা?
কেন বস, ফুটবলার বড় ধরনের, তার কাটিং তো আজকাল মার্কেটে চলতে আছে।
এগুলো আমার লাগতো না, কাটিং আমি নিজে বানাই। শুনেন, এটা নাই করে দিবেন, এটা নাই করে দিবেন, আর মাঝখান দিয়ে এক এক লম্বা করে দিবেন।
বস, বড় চুল কাটতে ছোট না, কিন্তু ছোট চুল কিভাবে লম্বা করবো?
তাই আপনি পারতেন না।
বস, এটা তো একবারে অসম্ভব।
ভালো সেলুন দিছেন, সিম্পল একটা কাটিং পারেন না?
স্যার বসেন। জি বস, বলেন কি হয়, চুল কেটে দিব।
আপনি কেন জান ভাই কই? জান ভাই আছে, কিন্তু আজকে আসবে না, অনেক কাজ আছে তো, উনি কালকে আসবে। আচ্ছা ঠিক আছে, আমি কালকে আসবো। বস বসেন, আপনি আমাকে বলেন, আমি কেটে দিচ্ছি। ভাই আমি তো সবসময় দান ভাই থেকে কাটাই, আপনাদের কাটাবো না, কালকে। আপনি আমাকে বলেন, আমি সুন্দরভাবে যেভাবে বলবেন সেভাবে কেটে দিব। না না, আমি কাটাবো না ভাই।
এই ব্যাটা
অন কাটাবি ভাই, আপনার জেন মন চাই কাটতেছেন ভাই।
বস আলোকে
মোটামুটি সবই ঠিকই আছে। বিল কত হয়েছে?
এই তো বস, 1000 টাকা।
কি 1000 টাকা? এই আপনি কি করলেন? হ্যাঁ, আপনি কি আমার বাঘের মাংস দিয়ে বিরিয়ানি খাইছেন?
না না স্যার, তা না, এই যে আমাদের চুল কাটা শেভ করার ফেস ওয়াশ, প্যাকেজটা 1000 টাকা।
না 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 ভাই, আপনারা দিনে দুপুরে ডাকাতি করতে আছেন, এটার যদি হাইস্ট মূল্য হয় 60 টাকা।
স্যার আমাদের তো 60 টাকার কোনো সার্ভিসই নেই।
60 টাকা সার্ভিস নাই, তাহলে এই সেলুনে আর আসবো না।
আমার টাকা, আমার টাকা দিয়ে যান। স্যার সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো সার্ভিস দিয়েছেন। 500 টাকা বিল হয়েছে, পেয়েছেন তো? আরে আপনি ও আচ্ছা আচ্ছা, টিপস টিপস টিপস, ঠিক আছে।
স্যার টিপস।
কি যে ভুলে যাই আমি।
শুনুন, এমন একটা কাটিং দিবাই লেডিস ফিটেস যেটা মার্কেটে খাইতাছে, এবারে দেওয়ার মতো দিবাই।
ঠিক আছে স্যার, তাহলে আপনার চুলে পায়ের কাটটা দিয়ে দিই, এটা একদম লেটেস্ট আর মার্কেটে খুব চলছে।
এটাই দিন।